নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একাধিক নিম্নচাপ, যার ফলে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিশ্বকর্মা পুজো কাটতে ফের দুর্যোগ বার্তা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার ভোর থেকে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টি ও বজ্র ঝড়ের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে জারি রয়েছে কমলা সতর্কতা। আজ সকাল 6টা থেকে পরবর্তী কয়েক ঘন্টায় উত্তরবঙ্গে পাহাড় ও তরাই এলাকায় বৃষ্টির দাপট সবচেয়ে বেশি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হয় পূর্বাভাস। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে বইতে পারে দমকা হাওয়া। এছাড়াও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে জারি রয়েছে হলুদ সতর্কতা। সাগরে ঘূর্ণাবর্তে টানা বৃষ্টি কলকাতা, দক্ষিণবঙ্গে। আবহাওয়া খামখেয়ালিপনায় ভোগান্তি রাজ্যবাসীর। আজ থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। কলকাতা বৃহস্পতিবার সকালে আকাশ মেঘলা, সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.7 ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রির আশেপাশে। হাওয়া অফিস জানিয়েছে, রাজধানী শহরে আজও বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব বিহারের উপর যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল তা এখন পূর্ব ঝাড়খণ্ডের উপরে অবস্থান করছে। পাশাপাশি পূর্ব ঝাড়খণ্ড থেকে পূর্ব বিহার পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়েছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে। এই দুটি সিস্টেম একসঙ্গে কাজ করায় আগামী কয়েকদিনে বাংলায় তীব্র বর্ষণ চলবে। শুক্রবার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে প্রবল বৃষ্টির সম্ভাবনা। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি, তবে বৃষ্টির দাপট কিছুটা কমবে। রবিবার, সোমবার দুই বাংলায় সব জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। বড় ধরনের সতর্কতা নেই, তবে আকাশ মেঘলা থাকবে। হাওয়া অফিস ইতিমধ্যেই জেলাশাসক ও দুর্যোগ ব্যবস্থাপনায় দপ্তরকে সতর্ক করেছে। ভারী বৃষ্টি প্রবণ এলাকায় নিচু জমি এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে।
বজ্রপাত এড়াতেই খোলা জায়গায় দাঁড়িয়ে থাকা নিষেধ। পাশাপাশি মৎস্যজীবীদের সমুদ্রে না নামার নিষেধ দেওয়া হয়েছে। বিশ্বকর্মা পুজোর আনন্দ শেষ হতে ফের নামল বৃষ্টি ও ঝড়ের সংকট। উত্তরবঙ্গে কমলা অ্যালার্ট, দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা। অত্যন্ত আগামী 3 দিন থেকে 4 দিন বঙ্গবাসীকে থাকতে হবে আবহাওয়া নজরে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়া বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।